আসসালামু আলাইকুম। কচু ভাপতে দিয়েছি, একটু হলুদ দিয়েছি, লবণ দিব, দিয়ে ভাপা করে ফেলবো। পানিটা ফেলে দেব। পানিটা ফেলে দিলে কি হয়, শীতের দিনে কচুতে গলা ধরে না। তারপর আপনার মনে সন্দেহ হলেও পানিটা একটু ভাপা দিয়ে পানিটা ফেলে দেবেন, তাহলে গলা ধরে না। আর দুধ কচুতে আসলে ধরেই না, সেটা আপনারা জানেন। আর ওই সাদা যেই দুধ কচুটা, ওটা আমি আজকে ওই ডোকাগুলো এনেছিলাম, কেটে এই দেখেন ভাপা দিয়ে ফেলেছি, পানিটা ফেলিয়ে দিয়েছি জালিতে। কালিজিরা দিবেন, কালিজিরা দিলে খুবই ভালো লাগবে, একটু করে খেয়ে দেখেন, কালিজিরাটা দিলে খুবই ভালো লাগে। আমি কালিজিরা দিয়েছি, রসুন দেবো বেশি করে, আস্ত জিরাও দিয়েছি, আস্ত জিরা কালিজিরা দুইটাই দিয়েছি। এবার রসুনটা দিব, খুব বেশি করে রসুন দিব, পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব, এগুলো দিয়ে আমি ভেজে নেব। কাঁচামরিচটা একটু পরে দিব, আমি একটু এখন ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন দেখবেন একটু হালকা লাল লাল হয়েছে, একটু আদা রসুন জিরে বাটা ধনে বাটা সবগুলো দিয়ে আমি এটা কষাবো। কষানোর ফলে তারপরে আমি বাগা দেবো। একটু হলুদও দিয়ে দিলাম, কারণ হলুদ আগেও দিয়েছি, অল্প একটু দিলে হয়ে যাবে। মরিচের গুঁড়া দিতে চাইলে দিতে পারেন, যে যেমনি খান দিতে পারেন। আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো, না দিলেও চলবে, যে দিতেই হবে এমন কোনো কথা নাই, কাঁচামরিচ দিয়ে দিলেই হয়ে যায়। লবণ দেবো, আগেও লবণ দিয়েছি, এখন আবার লবণ দিলাম, আর একটু লবণ লাগবে কারণ পানিটা ফেলে দিয়েছি এর জন্য। আলহামদুলিল্লাহ দেখেন সুন্দর লাড়াচাড়া দিয়ে আপনি একেবারে কষিয়ে কি করবেন, একটু মানে ই করে ফেলবেন, মাখা মাখা করার পরে হালকা একটু পানি দিবেন। পানিটা দিলে কী হবে, তাহলে যেই মশলাটা দিয়েছেন সেটা একটু কষানো হবে। এবার আমি জাস্ট কচুটা ছেড়ে দিব। কচুটা দেওয়ার পরে লাড়াচাড়া দেবেন। তেজপাতাটা আমি এখন দিয়েছি, দেওয়া উচিত ছিল আগে, কিন্তু আমি এখন দিলাম। একটু আচার, মানে এটা হলো জলপাইয়ের আচার, আমার বাসায় ছিল, একটু দিলাম, দিলে ভালো লাগে, ঘেরান বলে আবার যে ইটা আছে। ভেজে টেজে দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন বেশি সময় লাগে না, কচু হইতে বেশি সময় লাগে না, করে খাবেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভালো লাগবে আশা করি।